চাইছি ওকে বার করে দেন, খুনকে বদলা খুন।
শীতের সকালে দুর্গাপুরে হাড় হিম করার ঘটনা। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত কালীগঞ্জ এলাকায় এই বাড়িতেই থাকতেন বিন্দু রুইদাস এবং আজকে সকালেই কিন্তু হাড় হিম করা ঘটনা ঘটে এই বাড়িতেই। তার দেওর বিষ্ণু রুইদাস দীর্ঘদিন ধরে তাকে কুপ্রস্তাব দিত, এমনটাই কিন্তু স্থানীয় এবং পরিবার সূত্রে কিন্তু জানা যাচ্ছে এবং তারা স্পষ্টভাবে অভিযোগ করছে যে তার দেওর বিষ্ণু রুইদাস এলাকায় যেমনটা জানা যাচ্ছে যে তার বৌদিকে কিন্তু কটূক্তি করত, প্রস্তাব দিত, নোংরা প্রস্তাব দিত এবং সেই সমস্ত প্রস্তাবে রাজি না হওয়ায় কিন্তু দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা বচসা চলছিল এবং এই বচসা কিন্তু আজকে যখন করায় এবং আজকে সকালবেলায় স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন যে প্রকট শব্দ শোনা যায় এই বাড়ি থেকে এবং তারপরে তারা এসে দেখেন যে এই বাড়িতে তার বৌদিকে বটি দিয়ে কুপিয়ে খুন করা হচ্ছে।
আমার বোনদের বাড়িতে ছিলাম, তো মা সকাল ছটার সময় আমাকে কল করেছিল, তখন আমি ঘুমাচ্ছিলাম, আমি ফোন তুলতে পারিনি। তো আমি যখন মাকে কল ব্যাক করি তখন মা বলছে যে তুই কোথায় আছিস, জলদি আয়। তখন আমি বললাম আমি তো বোনদের বাড়িতে আছি। বলছে তুই জলদি আয়, তোর কাকিকে এরকম মার্ডার টার্ডার করে দিয়েছে। তো আমি বললাম যে কি করে হয়েছে, কে করেছে এসব বলছি। তখন মা বলছে অত সব ফোনে বলতে পারবো না, তুই জলদি আয়, এরকম বলছে। বলছে আমি ঘর ঢুকতে পারছি না ভয়ে। তখন আমি ওই এখনো বাসিমুখী আছি, ওখান থেকে তখন আমি বেরিয়ে এলাম। তো আসার পর মা এখানে কিছু অনেক ভিড় টিড় রয়েছে, দিয়ে পরে আমি মাকে বললাম যে কি করে হয়েছে মা। তখন এখানে এসে জানতে পারছি যে বিষ্ণু কাকা নাকি কাকিকে এরকম খুন করে দিয়েছে। স্বভাব চরিত্র একদম ভালো ছিল না, বাজে বাজে ইশারা দেখাতো আমাদেরকে, আমাদেরকে মানে যে কাকা বললো না ফটো মোটো এসব পাঠাতো আমাদেরকে ফোনে, ফেসবুকে।
নোংরা ছবি।
হ্যাঁ।
বিষ্ণু হলো ওর ভাই এবং ওর বোন হলো লেপুরি দাস। এরা দুই ভাই বোনে আমার এই ভাইজিকে মেরেছে, আমার ঠাকুরজির মেয়েকে খুন করেছে এবং ঠাকুরজিকে মাথায় চুটিয়েছে।
কটার সময় ঘটনাটা ঘটে?
গর্ভবতী মহিলা। সকাল সাড়ে পাঁচটা ছটার সময় ঘটনাটা ঘটে।
কেন, কি কারণটা কি ছিল?
কি কারণ বলতে ওর ওর দাদা বলতে পারবে এবং আমার ঠাকুরজি বাড়িতে আছে, ঠাকুরজি বলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা।
এখন হসপিটাল নিয়ে যায়নি, এখন হসপিটাল নিয়ে যাবো।
যে মেরেছে তার নাম কি?
তা বিষ্ণু রুইদাস, সে এই আমাদের জামাই ভাই হয়, মানে বামের ভাই বিষ্ণু।
আচ্ছা, সে কে হয়? আচ্ছা আচ্ছা, নিজের বৌদিকে মেরেছে?
বিষ্ণু মেরেছে, হ্যাঁ, নিজের বৌদিকে মেরেছে এবং বৌদির মাকে শুধু মাথায় কুপিয়েছে বটি দিয়ে।
আচ্ছা
বলে আমি আমি যখন এলাম তখন দেখছি বোটিংকে তখন চুটাচ্ছে।
হ্যাঁ
আমি বললাম, বলি বিষ্ণু তুমি এটা কী করছো? তখন আমি যখন বলতাম তখন আমাকেও চুটাতে আসছে।
হ্যাঁ, কি দিয়ে চটাচ্ছিল?
তখন আমি ভয়ে মেরে দিয়েছি। হ্যাঁ, বোটিং দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, আর বোটিংটা কিন্তু ডাঁট টাট কিছু না, ডাঁটটা কিন্তু খোলা বোটিংটা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর একদম সে যেমন মাছ কাটে ওরকম করে খপ খপ করে একদম চুটাচ্ছে। হ্যাঁ, আর তখন আমি তখন এসে ঢুকে পড়েছি উঠোনে, তখন দেখছি এই অবস্থা, তখন কেউ নাই খো। যখন আমাকে কাটতে তখন আমি মেরে দিচ্ছি দৌড় রাস্তা দিকে।
কাকে কাকে মেরেছে?
ওর শাশুড়িকে মেরেছে আর ওর মেয়েকে।
এবং রক্তে ভেসে যায় তার মেঝে। একবার সেই ছবি দেখাতে বলবো যে এই মেঝেতেই কিন্তু তার বৌদিকে তার দেওর অর্থাৎ বটি দিয়ে কিন্তু কোপানো হয় এবং এখনো পর্যন্ত সেই জায়গা কিন্তু রয়েছে। পুলিশ কিন্তু তদন্ত সাপেক্ষে কিন্তু সেই জায়গা ঘিরে ফেলেছে এবং এবং এরপরই কিন্তু মেয়ের বাড়ি অর্থাৎ তার বৌদির বাড়ির থেকে কিন্তু লোকজনরা আসার পরই ফের উত্তেজিত হয়ে ওঠে এবং তার বাড়িতে ব্যাপকভাবে ভাঙচুর চালানো হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ।
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা আহ, দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী।
আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়। আমরা খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর থানা থেকে, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা আমরা তদন্ত করে দেখছি।
বলছি স্যার, বিন্দু দাসের মাও এখানে ছিল, সে বাধা দিতে গিয়ে ইনজিওর্ড হয়েছে।
সামান্য লেগেছে তার, সেটাও আমরা দেখছি, তার চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়েছে।
যে কারণটা যেটা জানা যাচ্ছে যে কোনো কুপ্রস্তাব দিত বৌদিকে, এই ধরনের কিছু
পারিবারিক অশান্তি এখন অবধি আমরা জেনেছি, বাকি আমরা তদন্ত করে দেখছি।
মানে মোটিভ জানা গেছে কিছু কারণ?
দেখছি আর প্রাথমিক অবস্থায় আছে পারিবারিক অশান্তি, এটা বোঝা যাচ্ছে। মূলত কি কারণ সেটা ফরেন্সিককে আমরা ডাকবো, ফরেন্সিককে আমরা ডাকবো।
কি বাইরে চা খাচ্ছিল?
কে? না না, ঘরে ইনসিডেন্ট হয়েছিল।
না না, ঘরে ইনসিডেন্ট।
তারপর মানে এটা করে তারপর।
হ্যাঁ, আমরা খবর পেয়ে বাইরে ছিল, পালাবার চেষ্টা করছিল, পুলিশ দ্রুত অ্যারেস্ট করেছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.